যখন রান্না করতে ভালো লাগে না, এক এক সময় মনে হয় যে দূর কম করে রান্না যা হোক একটা যা হোক করে কম সময়ের মধ্যে কিছু একটা রান্না করে নিই, তখনই এইভাবে আমি পোলাও বানিয়ে নিই, চিকেনের পোলাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Samifa Kitchen and vlog সবাইকে স্বাগত জানাই। আমি 1.5 কেজি মাংস নিয়ে নিয়েছি। এই মাংসতে আমি প্রায় 1 কাপের থেকে একটু বেশি দই দিয়েছি আর 1 চামচ পুরো নুন দিয়েছি। এটাকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো, আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। 2 চামচ, 1 চামচ আদা আর 1 চামচ রসুন, আদা রসুন পেস্টটাও দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু শুধু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আর কিছু আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা মশলা, সেই ভাজা মশলা একটু দিয়ে এটাকে ম্যারিনেট করবো। এতে একদম সামান্য পরিমাণে হলুদ আমি দেব, সামান্য পরিমাণে। এটা হলুদ ছাড়াই করা যায়, করলে ভালোই লাগে। আমি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, ধনে জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি। এইগুলো দিয়ে একটু ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো। দিয়ে আমার আলু কেটে রেখেছি, এর সঙ্গে আলু দেব। আলুতে শুধু 1 চামচ নুন দেব, দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। আলুতে আর কোনো কালারিং করব না, হলুদও দেবো না, আর কিছু দেবো না, ফুড কালারও দেবো না। নুন মাখিয়ে একটুখানি রাখবো, রেখে তারপরে আমি এদিকে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়িটাতেই আমি বিরিয়ানি করি, আমার 2 কেজি চালের বিরিয়ানি হয়। এটা বড় একটা হাঁড়ি, যেহেতু 1 কেজি চাল আর 1.5 কেজি মাংস, সেই জন্য এতে দিয়ে সর্ষের তেল দিয়ে আর কিছু গোটা গরম মশলা আর তেজপাতা তেলেতে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভাজা ভাজা করে আমি পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। 3টে বড় বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই থেকেই আমি একটুখানি পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো। এই পেঁয়াজটাকে একটু ভালো করে লালচে লালচে করে ভাজা করবো। আর 4টে কাঁচা লঙ্কা আমি কেটে এতে দিয়ে দিচ্ছি, যাতে এর ঝালটা বেরোয়। শুকনো লঙ্কার গুঁড়ো আমি একদম কম করে দিয়েছি, আমি আর লঙ্কা ব্যবহার করব না। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা কিন্তু শুধু নুন দিয়েই ভাজবো, এতে আর হলুদও দেবো না বা কোনো কালারও দেবো না। এদিকে আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, লালচে লালচে মতো হয়ে গেছে। কিছুটা পেঁয়াজ আমি তুলে রেখেছি। এবার এতে মাংসটা আমি দিয়ে দেবো। এই পেঁয়াজটার কালার একটু ভালো করে ভাজা করলে এই কালারটাই যে ভাতে আসবে সেই কালারটাই খুব সুন্দর হবে। সেই জন্য পেঁয়াজটাকে একটু লালচে করতে হয়। আমি এই চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম দই দিয়ে, সেটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা করে নাড়তে থাকবো। এই চিকেনের জলটা যেটা বেরোবে সেটা দিয়ে আমি আপাতত কষতে থাকবো। আপনারাও এভাবে বানাবেন, বানিয়ে খাবেন। শুধুমাত্র চিকেন, আলাদা চিকেনের ঝোল বা আলাদা ভাত রান্না না করে এভাবে এক এক সময় করলে খুব ভালো লাগে খেতে। আমি 1 কেজি বিরিয়ানির চাল কিনেছিলাম, সেই চালটাই আমি পোলাওয়ে ব্যবহার করব।
এটা আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে ধুয়ে আর জলটা একটু ঝারিয়ে রেখেছি। কিছুটা জল ছিল যেটা চালের মধ্যেই সোক করে নেবে। আর এদিকে আমার চিকেনটাও প্রায় কষা হয়ে গেছে, জলটা শুকিয়ে এলে আমি চালটা ঢেলে দেবো। একটু ভালো ভালো করে কষা কষা করেছি। আর এর সঙ্গে আমার একটু মানে এ হয়ে গেছে, এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো আমি 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি। যেহেতু পরিমাণটা অনেকটাই সেই জন্য 1.5 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু কষাতে থাকবো। মাংসটা একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি এটা চাল দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসেছে। দই দেওয়ার ফলে একটু জল বেরোয়, জলটাও বেরিয়ে শুকিয়ে গেছে। আর এখানে বেশ 150 গ্রামের মতো কাজু দিয়ে দিলাম। কাজুটা আমার তেলে একটু ভেজে দিলে ভালো হতো, কিন্তু এখন দিলেও কোনো অসুবিধে নেই। কাজু কিশমিশ দেওয়া যায়, আমরা কিশমিশ আমাদের কেউ বাড়িতে খেতে চায় না বলে শুধু কাজুটাই ব্যবহার করেছি। আর এতে আমি এবার চাল দিয়ে দেবো, আলু দিয়ে দেবো প্রথমে, তারপরে চাল দেবো। আলু দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো। তলা শুকনো শুকনো মতো হয়ে গেছে। আপনারা যারা Samifa Kitchen and ব্লগটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন, আমার পাশে থাকুন। আর দেখুন এই মাংসের উপরে আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা বেশিক্ষণ আমি নাড়াবো না, কারণ মাংসটা অনেকক্ষণ ধরে কষেছে, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর চালটাও ভেজানো ছিল, চালটাও একটু জল সোক করে নিয়েছে। বেশিক্ষণ সময় লাগবে না এটা হতে, সেই জন্য আমি বেশিক্ষণ এটা কষবো না। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এবার আঁচটা একবার ফ্লেমটাকে একটু জোরে রেখে শুধু ফোটাবো, ফুটিয়ে তারপরে আমি এটাকে ফ্লেমটাকে লো টু ফ্লেমে করে রাখবো। জলটা আমি এখন একটু কম করে দিয়েছি, 1 লিটারের জল মতো দিয়েছি, কিন্তু এরপরে আরেকটু জল লাগলে আমি দেব, কারণ একসঙ্গে অনেকটা জল দিলে হবে না। জলটা আমি একটু চেক করে তারপরে দেবো। ঢাকা দিয়ে আমি এখন ওটা আঁচটাকে লো টু ফ্লেম করে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে দেখছি বেশ ভালো ফুটছে, জলটা অনেকটা শোধ করে নিয়েছে। একটুখানি নাড়িয়ে দেবো। আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, মাংস তো সিদ্ধ হয়েই গেছে। এই জলটা শুকনো হলেই আমার রেডি হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যেই এই পোলাও, চিকেন পোলাও করা যায়। এরপরে আমি এবার কেওড়া জল 2 চামচ দিয়ে দেবো। এবার গার্নিশ করব। প্রায় জল শুকিয়ে এসছে। আর পেঁয়াজ বেরেস্তা দেবো। পেঁয়াজ বেরেস্তা, এই কেওড়া জল, আরও যা যা উপকরণ দেবো, ঘি, একটু জল সামান্য থাকতে থাকতে দিলেই ভালো হয়। পেঁয়াজ বেরেস্তার স্মেলটা গোটা ভাতেই তাহলে ছড়িয়ে যাবে। একটু 2 চামচ কেওড়া জল দিয়ে দিয়েছি।
এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা উপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি গোটা কতেক কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই পুরোটাই কাঁচা লঙ্কার উপরে আমি গোটা গোলমরিচের গুঁড়ো আমি এতে দিয়ে রেখেছিলাম আমার জিরে গুঁড়োর সঙ্গে। আমি জিরে যখন গুঁড়ি করি তখন পরিমাণ মতো গোলমরিচ দিয়ে দিই, সেই জন্য আলাদা করে দিলাম না। আর কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু এ করেছি, এটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে হবে। এবং 2 চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দেবো। বেশি তেল মশলা এতে হবে না, হালকা তেল মশলাতেই আমরা যেহেতু বাড়িতে খাবো, বেশি তেল মশলা আমরা খাই না, কম কম করেই খাই। আপনারা চাইলে আপনারা একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর নিশ্চয়ই বানাবেন, এগুলো বানিয়ে খাবেন, একবার দেখবেন ট্রাই করে, ভালোই লাগে। কারণ এক এক সময় শুধু মাংস ভাত বা ঝোল ভাত, মাংস কষা এইসব না খেয়ে এক একদিন এইরকম তেহারি বা এই চিকেন পোলাও করে খাওয়া যেতে পারে। আর খেয়ে দেখবেন প্রচুর ভালো হয়, খুব সুন্দর হয়। আমি ধনে পাতা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা গার্নিশ করে দিয়েছি। আবার একটু চাপা দিয়ে আঁচটাকে একদম লো টু ফ্লেম করে রেখে দেবো। এইভাবে আমার তৈরি হয়ে গেল চিকেন পোলাও। যারা ভিডিওটি দেখেছেন ধন্যবাদ।